হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। এখন বাজে সকাল ৮টা, সবাই রান্না করতে ব্যস্ত। আবার সেই আয়ান রুম থেকে দৌড়ে এসে নিজের রুমে ঢুকেছে আর বাহির হয়নি। নিশি যা তো সবাইকে নাস্তা করার জন্য ডেকে নিয়ে আয়। আর শোনো, আয়ানকে বলিস আসতে হবে না, ওর খাবার উপরে পাঠিয়ে দিব। দরজায় কড়া নেড়ে ডাকল, এই আভা নিচে আয়, নাস্তা করতে ডাকছে। আপু তুমি যাও, আমি আসছি। নিশি ওর আব্বু ও আভার বাবাকে ডেকে আয়ানের রুমে গিয়ে বলল, ভাইয়া তুমি কি নিচে যাবে নাস্তা করতে নাকি রুমে খাবে? না, আমি নিচে যাব, তুই যা, আমি আসছি। সবাই নাস্তার করতে বসে পড়েছে। আয়ান কই, ও খেতে আসলো না, ওর তো ওষুধ আছে খাওয়ার পর। আয়ানের বাবা, আমি ওকে নিচে আসতে বারণ করেছি, ওর খাবার উপরে পাঠিয়ে দিব। আয়ানের আম্মু, কাউকে উপরে খাবার পাঠাতে হবে না, আমি এসে গেছি, সবার সাথে খাব। বাবা, তুই অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে নিচে আসতে গেলি কেন? মা, আমি এখন সুস্থ আছি, জ্বর ও কমেছে, নেই বললেও চলে। তোর সাথে পারব না বাপু, খেতে বস আয়। আয়ান বাবা, তুমি তো অসুস্থ, তাহলে আমার বন্ধুর মেয়ের বিয়েতে যেতে পারবে না, তাই ভাবছি আজকের কাজটা ক্যান্সেল করে আমায় যেতে হবে। বন্ধু অনেক করে বলেছে, বাসার কেউ যদি না যায় বিষয়টা খারাপ দেখায়, তাই না? ছোট আব্বু, তোমাকে কাজটা ক্যান্সেল করতে হবে না, আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। কিন্তু তুমি তো অসুস্থ। আমি এখন ঠিক আছি, দেখো আগের মতো ঠিকঠাক। তাহলে তোমরা তিনজন দুপুরে বেরিয়ে পড়িও। আয়ান আবিরের নাম্বারে ডায়াল করার সাথে ধরে, হ্যাঁ বল। আজকে ছোট আব্বুর বন্ধুর মেয়ের বিয়ে বাড়িতে যাব, রেডি থাকিস। মানে আমি কেন রেডি থাকব? না বুঝে। কারণ তুই ও আমাদের সাথে যাচ্ছিস। বাসার বড়রা কেউ যাবে না, আমি আভা আর নিশি যাব, সাথে তুই ও যাবি। তোরা যা, আমি যাব না রে। আমি কোনো কথা শুনতে চাই না, তোকে যেন এক ঘন্টার মধ্যে আমার বাসায় দেখি বলে আয়ান ফোনটা কেটে দিল। একে নিয়ে আর পারি না। আসলেই আমি অনেক ভাগ্যবান, যার কারণে আয়ানের মতো একজন বন্ধু পেয়েছি। আয়ান শুধু আমার বন্ধু না, ও আমার ভাই। সেই দিনটা এখনও মনে আছে যেদিন বাবা হারিয়ে যখন কান্নায় ভেঙে পড়েছিলাম, তখন আয়ান কাঁধে হাত দিয়ে ভরসা দিয়েছিল, ওর ভরসা পেয়ে জড়িয়ে ধরে কেঁদেছিলাম। নিজে নিজেই এসব ভাবছিল আবির। নিশি আভা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আয়ান ও রেডি, তবে যাচ্ছে না, দাঁড়িয়ে আছে দেখে নিশি বলল, ভাইয়া আমরা রেডি, তাহলে দাঁড়িয়ে আছি কেন, চলো যাই। একটি অপেক্ষা কর, আবির আসুক। নিশি ভাইয়ের দিকে চেয়ে বলল, আবির ভাইয়া আমাদেরকে সাথে যাবে? হ্যাঁ যাবে। এই কথা শুনে নিশি সেই খুশি যা একজনের চোখে পড়েছে। আবির ও এসে পড়ল। আজকে সবাই মিলে গাড়িতে করে যাবে। আয়ান ড্রাইভিং করবে, আবির পিছনে গিয়ে বসল, নিশি ও আবিরের পাশে বসল।
আবির ইচ্ছে করে পিছনে বসেছে যাতে আভা সামনে বসতে পারে। দাঁড়িয়ে থাকবে নাকি যাবে? আয়ানের ধমক শুনে আভা ধরপড় করে সামনে সিটে বসে পড়ল। গাড়ি চলছে আপন গতিতে। ড্রাইভিং করার মাঝে মাঝে আয়ান আভার দিকে দেখছে আর আভা গাড়ির জানালা দিয়ে বাহিরের মনোরম পরিবেশ দেখতে ব্যস্ত। কি হচ্ছেটা কি নিশি, হাত ধরছ কেন? আয়ান সামনে আছে, দেখতে পেলে মুশকিল হয়ে যাবে। দেখতে পাবে না, আপনি হাতটা নিচে রাখুন, আমি শুধু ধরে রাখব। প্রায় এক ঘণ্টা পর ওরা একটা কমিউনিটি সেন্টার এসে পৌঁছাল। বিয়ের আয়োজন সব কমিউনিটি সেন্টারে করা হয়েছে। ওরা সবাই ভিতরে গেল। আরে তোমরা এসে গেছ। আসসালামু আলাইকুম অ্যাঙ্কেল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ইয়াংম্যান, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আয়ান, নিশি, আভা, আবির উনি হলেন আজাদ অ্যাঙ্কেল, ছোট আব্বুর বন্ধু, আজকে ওনার মেয়ের বিয়ে। ওরা তিনজন আবার সালাম দিল। আরে তুমি আমাদের সেই ছোট আভা, তোমাকে কত ছোট দেখেছিলাম, এখন কত বড় হয়ে গেছ। কথা শেষ করে আজাদ সাহেব ওরেকে কনের কাছে যেতে বললেন। আভা এখানে কাউকে চিনে না, তাই এক সাইডে দাঁড়িয়ে আছে। পাশে আয়ান ভাইয়া এসে বলল, কোথাও যাবে মা, সব সময় আমার সাথে থাকবে। বিয়ে বাড়িতে অনেক মানুষ, তোমার আব্বু আমাকে দায়িত্ব দিয়েছেন তোমাকে দেখে রাখার, বুঝেছ? আপনি হঠাৎ তুই থেকে তুমি করে বলতেছেন কেন? কারণ বিয়ের পর তুই আমাকে তুমি কর বলবি, আর আমি ও বলল, তাই এখন থেকে একটু প্র্যাকটিস করছি। আভা আর কিছু বলে না। কিছু দূরে দেখ আবির ভাইয়া আর নিশি দাঁড়িয়ে কথা বলছে। তখন একটা মহিলা নিশিকে দেখে বলে, তুমি মনোয়ার খান এর মেয়ে না? জি আন্টি, আমি ওনার মেয়ে। তুমি আমাকে চিনবে না, আমি তোমাকে চিনি। তুমি কোনো ক্লাসে পড় মা? এই তো আন্টি, এবার অনার্স প্রথম বর্ষে। বাহ, খুন ভালো। তোমার বাবার নাম্বারটা দেওয়া যাবে না মা? আমার কাছে ছিল কিন্তু হারাই ফেলছি। নাম্বার চাওয়ায় আবির একটু সন্দেহ করে, কি চলছে এই মহিলার মাথায়। নিশি মহিলাকে না চাইতেও নাম্বার দিতে বাধ্য হল, মুখের উপর না করা যায় না। ভালো থেকে মা, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে বলে মহিলা মুচকি হেসে চলে গেলেন। বিয়ে শেষের দিকে ওরা সবাই খেতে বসল। খাবার সময় আবার গলায় খাবার আটকে যায় ও কাশতে থাকে। আয়ান তাড়াতাড়ি পানি গ্লাস এগিয়ে দিয়ে মাথায় হাত দিয়ে আসতে থাবর মারল। ঠিক আছিস এখন? হ্যাঁ ঠিক আছি, তোমরা খাওয়া শেষ করো, আমি আর খাব না। আভা উঠে এসে রব কনেকে যেখানে বসানো হয়েছে সেখানে দাঁড়িয়ে আছে। হাই, আমার নাম শায়ন, তোমার নাম কি? কি হলো মিস, নাম বলছো মা কেন? নাকি কথা বলতে পারো না? ও কথা বলতে পারে, আর ওর নাম মিসেস আয়ান খান। কথাটা বলে ছেলেটার সামনে আসলে আয়ান। কি জোকস শোনাচ্ছেন ভাই, এইটুকু মেয়ের বিয়ে হয়েছে। আর যদি হয় ই হাজবেন্ড কোথায়? কেন আমি ওর হাজবেন্ড পছন্দ হচ্ছে না? হবে না কেন ভাই, হয়েছে। আসলে আমি সরি ভাই, ভুল জায়গায় এসে পড়েছি বলে ছেলেটা ভয়ে পালিয়ে গেল। কনে বিদায়ের সময় হল, সেখানে অনেকের জান্নার আওয়াজ শোনা গেল।
আমিও একদিন এভাবে বাড়ি ছেড়ে চলে যাব মা, বাবা কান্না করবে তাই না? আবির নিশির দিকে তাকালো, তবে কিছু বলল না। বিয়ে বাড়ি থেকে ওরা চলে আসলো বাসায়। সূর্যের আলোর আরও একটি নতুন দিনের সূচনা হল। আভা কয়দিন থেকে কলেজে যায়নি, তাই আজ কলেজে যাবে। কলেজে না যাওয়ার জন্য সিমি আর রুহির সাথে দেখা হয়নি। তাড়াতাড়ি করে আভা কলেজে গেল। বকুল গাছের নিচে সিমি ও রুহি বসেছিল। আভা ওদের কাছে যেতেই ওরা দুজন আভাকে দেখেও না দেখার ভান করে উঠে চলে যেতে লাগল। কি রে, তোরা দুজন আমায় দেখেও চলে যাচ্ছিস কেন? সিমি ও রুহি ওর দাঁড়িয়ে পিছনে তাকিয়ে বলল, আপনি কে আপা? আপনাকে তো চিনতে পারছি না। আপনি কি আমাদের চিনেন? একদম ঢং করবি না, তোদের কি হয়েছে বলতো, রাগ করেছিস? আমরা কেন রাগ করব? আমরা কি তোর কেউ হই নাকি? অভিমানের সুরে বলল সিমি ও রুহি। রাগ করিনস না রে, দুই দিন ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি সরি বলে ওদের দুজনকে জড়িয়ে ধরে কাতুকুতু দিল। ওরা সবাই হাসতে হাসতে একে অপরকে জড়িয়ে ধরল। এই আভা, তুই তো আয়ান ভাইয়াকে ভালোবাসিস তাই না? সিমি, ভালোবাসি কিনা সেটা জানি না, তবে ওনার আশেপাশে থাকলে আমার ভালো লাগে, ওনাকে দেখলেই মুখে হাসি ফোটে। বাহ আভা, তুই তো আয়ান ভাইয়ার প্রেমে পড়েছিস দেখছি। তাড়াতাড়ি বিয়েটা করে নে, নয়তো আবার অন্য কেউ কেড়ে নিয়ে যাবে। উনি যদি আমায় সত্যি ভালোবাসেন তাহলে কখনো এমন হবে না। আর আমি ওনার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি। শুধু ভালোবাসা নাকি আরও অন্য কিছু দেখেছিস? ছি রুহি, এসব কি বলতেছিস, তোর মুখে কিছু আটকায় না। ওমা, আমি আবার কি বললাম? কিছু না, চল ক্লাসের সময় হলো, ক্লাসে যাই। ওরা তিনজন ক্লাসে গেলে। আইসিটি ক্লাসে স্যার বললেন, ফাইনাল পরীক্ষার আর মাত্র 5 মাস বাকি, সবাই ভালো করে পড়ো। করো, কোনো পড়া বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে। সবাই ঠিক আছে বলল। স্যার ক্লাস করিয়ে বাহির হয়ে গেল। আমরাও বাহির হয়ে কলেজের পাশে আইসক্রিম খেতে চলে গেলাম। যে গরম পড়েছে, আইসক্রিম খেয়ে যদি একটু স্বস্তি পাই। কলেজে সেদিনের পর রাকিব ভাইয়াকে আর দেখতে পাইনি। এটা নিয়ে একটু খটকা লাগছে, তবে ভালোই হয়েছে, আমি কেন ভাবছি এসব। আভা বাড়ির দরজায় বেল বাজাতেই ওর আম্মু দরজা খুলে দিল। ভিতরে গিয়ে দেখে অপরিচিত কয়জন মানুষ সোফায় বসে আছে, আর তাদের সামনে শাড়ি পরে নিশি আপু বসে আছে। ব্যাপারটা কি বুঝলাম না। ওপাশে আয়ান ভাইয়া বসে আছেন, সাথে আবির ভাইয়া ও, তবে ওনার মুখটা শুকনো লাগছে। ভাই, আপনার মেয়েকে আমাদের পছন্দ হয়েছে, তাই আমরা চাচ্ছি তাড়াতাড়ি বিয়েটা দিতে, আপনারা কি বলেন? নিশি আপুকে দেখতে এনারা এসেছেন, এবার বুঝলাম। আপুর চোখে পানি টলমল করছে। আমার মেয়ে রাজি থাকলে আমাদের কোনো আপত্তি নেই। মামনি, তোমার কি বিয়েতে আপত্তি আছে বা কাউকে পছন্দ করো এরকম কেউ আছে? থাকলে আগে বলে দেও।
নিশি আবিরের দিকে তাকিয়ে আছে। তখন আবিরের নাম্বার থেকে নিশির কাছে মেসেজ আসে। আবির না বলতে বলছে, এখনই সব বলে দিলে যদি সব সম্পর্ক শেষ হয়ে যায় এই ভয়ে। নিশি কাঁপা কাঁপা গলায় বলল, কেউ নেই, আমি এই বিয়েতে রাজি। আভা নিশির কাছে গিয়ে আস্তে আস্তে বলল, এসব কি বলছো আপু, তুমি বিয়ে তো রাজি হচ্ছ কেন? তুমি তো আবির ভাইয়াকে ভালোবাসো। আমার কি করার আছে বল, আবির নিজেই রাজি হতে বলছে। আলহামদুলিল্লাহ, তাহলে তো হয়েই গেল, সবাই রাজি, এখন শুধু ডাকব কাজী। আব্বু, তোমাদের সবাইকে আমার কিছু বলার আছে। কি কথা আয়ান? পরে বলিস, এখন বিয়ের দিন তারিখটা ঠিক করি। না আব্বু, আমার এখনই বলতে হবে, নয়তো দুজন ভালোবাসা শেষ হয়ে যাবে। মানে কাদের কথা বলছো আয়ান, ক্লিয়ার করে বলো। আব্বু, নিশি আর আবির একে অপরকে ভালোবাসে, তাই এই বিয়েটা ক্যান্সেল করে দেও। আয়ানের কথা শুনে সবাই অবাক, শুধু আভা বাদে, কারণ ও নিজও জানে। নিশি আর আবিরও অবাক হয়েছে এটা ভেবে যে আয়ান কিভাবে জানল ওরা দুজন দুজনকে ভালোবাসে। কি বলছিস আয়ান? হ্যাঁ আম্মু, আমি ঠিক বলছি। নিশির আব্বু নিশির কাছে গিয়ে গম্ভীর মুখে বলল, আয়ান যে কথাটা বলল সেটা কি সত্যি? নিশি কি বলবে, মিথ্যে বলেও লাভ নেই, তাই বলল, হ্যাঁ আব্বু, আমি আবির ভাইয়াকে ভালোবাসি, তবে আমি তোমাদের অবাধ্য হতে চাই না। আবির নিজেই বলেছে তোমরা যার সাথে বিয়ে দিবে তাকেই বিয়ে করব বলে কান্নায় ভেঙে পড়ল। নিশির মাথায় হাত রেখে বলল, তুই আবিরকে ভালোবাসিস সেটা বললি না কেন? বললে কি আমি না করতাম? এতটাও খারাপ বাবা আমায় মনে করিস না আব্বু, তুমি আমার সবচেয়ে ভালো বাবা বলে জড়িয়ে ধরল মনোয়ার খানকে। আবির এদিকে আসো, তুমি তো আমাদের কাছের লোক, তাহলে তুমি কেন বললে না নিশিকে ভালোবাসো? আসলে আঙ্কেল, আমি ভেবেছিলাম কয়দিন পর আম্মুকে আপনাদের কাছে পাঠাবো, কিন্তু তার আগেই দেখি পাত্র ওকে দেখতে এসেছে। সবার সামনে যদি বলতাম ওকে ভালোবাসি, এতে যদি আপনার সম্মান যেত এই ভয়ে। তুমি আসলেই অনেক ভালো, তোমার চেয়ে নিশির জন্য উপযুক্ত আর কেউ হতে পারবে না। কালকে তোমার আম্মুকে আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসতে বলবে। ধীরে ধীরে সবাই উপরে চলে গেল, নিচে শুধু আয়ান, আবির, নিশি আর আভা রয়েছে। ধন্যবাদ দোস্ত, তুই আমাকে জীবনের সবচেয়ে দামি জিনিসটা পাইয়ে দিলি, আর একটু হলেই সেটা হারাই ফেলতাম। আয়ানকে জড়িয়ে আবির কান্না সরে বলল কথাগুলো। সরকিসের দোস্ত, তুই আমাকে কিছু বলিসনি আর আজকে চুপ ছিলি কেন? আমি যদি না বলতাম কি হতো? তুই আমাদের সম্পর্কের কথা কিভাবে জানলি? সেদিন ছাদে যেতে গিয়ে তোদের মুখে ভালোবাসার কথা শুনেছি। আয়ান তাদের কথা শুনেছে মানে জড়িয়ে ধরেছিল সেটাও দেখেছে। ইস কি লজ্জা, নিশির বড় ভাই দেখেছে বলে।